ঠিক আছে, লুঙ্গি দেখা যায়।
লঙ্গিটা তো দেখা যায়।
ঠিক আছে নিজে হোক, বন্ধ করো, চাপ দাও,
বাবা তাড়াতাড়ি করো, এই তুমি এটা উঠাও কেন? হাতি ব্যথা হয়ে যাইতেছে।
দে বন্ধ করো।
বন্ধ করো।
কি তুমি আপনার এখন
আরে হালা কিপটা তুই রতন লাগে থাকতে কিপটা আমি করতেছিস বেড়া, এক বুঙ্গা ভর।
রাত রাতে মুদা না দাদা তুমি এনে ধরো
না আমি মরিছে মেজে আমি নাই, তুমি এলাপ করলে হইব না।
না। আরে দাদা তুই সুন্দর করে ধরো, যাতে অল্প দিবি।
এ চিনি বেশি করে দিস রতন।
কে এত তোর দাদা দিয়া গেছিল,
আরে দাদাওয়ালা দাদাওয়ালা চিনি দি বেশি করে দিস না, জাল কমাই দিস
আটকাইস না, আটকাইস।
রতন, জাল কমাই দিস. এই রোদের মধ্যে কিন্তু রতন পেট পুট নষ্ট হইব। তোর আচারের গোষ্ঠী কিলাই।
একটা লুঙ্গি পরেছে
হুম হুম এই যে আমগো মেহমানগুলা দেখেন তো,
দেখা দে
এই যে মেহমানগুলা এরে আচার খাইব বিদায়, এই যে আয় পড়ছে শোষাগুলা জিভ দিয়ে দেন কেমনে পানি পড়তেছে। এই যে এলো ম্যানেজার রতনের টাকু মাথা সেরা না, চাবি দিলে ঘুরে না। এলো সেকেন্ড ম্যানেজার, এলো ফার্স্ট ম্যানেজার, ঠিক আছে। এই যে বাগিনেটা, এই যে বাগিনা জিবলাতে পানি পড়তেছে। খা হবে রে কি দিয়ে এটা টিস পেতে না, এটা লেবু পাতা দিতে হয়।
পাতা দাও না কেন? লেবু পাতা দাও।
হুম আহ তাড়াতাড়ি কর রতন, বেটা যেই কাম ধরছি বেটা।
না, তুই এটা ধর,
আপনারা খাবেন, আমরাও খাবো। হুম কিভাবে হবে রে মামা রে? কিরে ম্যানেজার, মামাতে চিনি খাস তুই?
ফাড়ালাম টাক বের
রতন রে এটাতে খাওয়া যাবে না, রতন লাল হয়ে গেছে রে ভাই। হাই রে জাল মরিস এটা। কিরে খাওয়া খাওয়াই করিস না। জীবনের প্রথম দূর যায় মাসে, এই বছরের প্রথম ভিক্ষুক আম, এই যে আম ভিক্ষুক।
জীবনের প্রথম, জীবনের প্রথম বানাইছে।
আরে হুম ওকে একটু দেশ না, জিবলাতে কেমন পানি পড়তেছে দে।
হ্যালো হ্যালো,
এই যে দ্বিতীয় ভিক্ষুক আম ভিক্ষুক পাওয়া গেছে।
আর দুই হাত ল, পড়বো নিচে।
হুম
এলো এলো এলো
হুম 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 হাই রে মজা রে। এই যে ম্যানেজার তৃতীয় ভিক্ষুক,
বাবা, তোমার এটা দিলাম না, এটা তো প্রচুর জাল।
দে দে ম্যানেজার রে দে, ম্যানেজার যে পারে জিলাবাই করছে।
ম্যানেজার দুই হাত লো, দুই হাত লো, দুই হাত লো, দুই হাত লো,
আমি খাইতে পারি ঝাল।
এনে খায় দেখ। হ্যাঁ ল
আহ আসো সেই স্বাদ মজা, ওই কি মজা রে ইয়াকুব আলী, দেখ তোর ভাই কি বানাইছে রে ইয়াকুব আলী।
ফিল it.
ও
তোর হয় কইব।
আরে ইয়া বলি রে, আয় আয় আয়,
আই ভাই ভাই ভাই।
এই যে জোল সুকেল, খা খা, আর সারাদিন দোয়া করবি।
এগো কেমন হইছে?
হ্যাঁ।
তুই তো না গিলে।